সৃষ্টিকর্তাটা কে? সৃষ্টিকর্তাটা কে? আল্লাহ কে? তার পরিচয়টা কি? তিনি তার কাছে কেন মাথা নত করব? কেন নামাজ পড়ব? কেন রোজা রাখবো? কেন আল্লাহর ইবাদত করব? কেন সব জায়গাতে আল্লাহকে ডাকবো? সদরে জলসা মুআজ্জাজ মুকাররম সুধী সম্মানিত শ্রোতা মণ্ডলী, বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক দিন দরদি ইসলাম দরদি মুমিন মুত্তাকি মুসলমান সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দার সেনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তার সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম ও মুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন ইশার নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য, এ শোনার এ বসার এ বলার তৌফিক এনায়েত করেছেন যে মহান আল্লাহ পাক, সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। একটু আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন বাপেরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত আছে। আমি অধম আব্দুল্লাহিল মারুফ, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম, আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে, কিসের উপরে আলোচনা করব আজকের আপনাদের কাছে। আজকের কোরআনুল কারীম থেকে একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে রাখবো ইনশাআল্লাহ। টু the পয়েন্টের উপরে সূরাটির আলোচনা রাখবো। আমি গতবারে এসেছিলাম এখানে, মনে হয় কোনো সূরার আলোচনা হয়নি, তাই তো নাকি বাপ? আপনাদের মনে পড়ছে কি? হ্যাঁ, গতবারে আজকের একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে রাখবো ইনশাআল্লাহ। কি অসুবিধা হচ্ছে? কি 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 বলছে কি? আচ্ছা আচ্ছা, একটা কথা আপনাদের বলি, ভাব শুনে নিন। মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয় গো বাবা। তিনটে জিনিস কোনো দিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার মনে রাখবেন, এই কথাগুলো আমার মনে রাখবেন, দেখবেন আপনাদের লাভ হবে, লস হবে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন নাম্বার, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। এজন্য খুব চিন্তা ভাবনা করে বক্তব্য রাখতে হয়। এক ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম কিন্তু বক্তা নয়। এটা মাথায় রাখবেন সব সময়ের জন্য। এই কথাগুলি মাথায় থাকলে আপনার বক্তব্য শুনতে বুঝতে সুবিধা হবে। চলো চলো, আপনাদের কাছে আলোচনা আজকে থাকবে কোরআনুল কারীমে একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা। আগে আমাদের জেনে নিতে হবে বেশ কিছু কথা। সে কথাগুলো কি কি বলে দিচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে 5টা বিষয়ের উপরে। এক নাম্বার, কোরআন যার বাণী তার সম্পর্কে আমি আলোচনা করব। এ আমি সব জায়গাতে করি। কেন? যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের এত কিছু করেছেন, তার আলোচনা যদি না করি, খালি আলহামদুলিল্লাহ বলে ছেড়ে দেবো, এটা ঠিক হয় না। সৃষ্টি জগতের আলোচনা করি খুব বেশি, সৃষ্টি জীবের আলোচনা করি বেশি, কিন্তু সৃষ্টিকর্তার আলোচনা আমরা কম করি। ঠিক না বেঠিক? আমার কথা বুঝতে পারছেন আপনারা? সৃষ্টি জীবের আলোচনা করি বেশি, সৃষ্টি জগতের আলোচনা করি খুব বেশি, বেনিয়ে বুনিয়ে অনেক কিছু করে বলি, কিন্তু আমার সৃষ্টিকর্তা ফেরেশতাদের বলে, আরে আমি তো ওকে সৃষ্টি করেছি, ওকে নিয়ে মাতামাতি করছে, আর আমি সৃষ্টিকর্তা গোটা কোরআনে আমাকে সব জায়গাতে পাবে, আমার আলোচনা বান্দা একবারও ভালো করে করলো না। সৃষ্টিকর্তাটা কে? সৃষ্টিকর্তাটা কে? আল্লাহ কে? তার পরিচয়টা কি? তিনি তার কাছে কেন মাথা নত করব? কেন নামাজ পড়ব? কেন রোজা রাখবো? কেন আল্লাহর ইবাদত করব? কেন সব জায়গাতে আল্লাহকে ডাকবো? এই কেন উত্তরটা আমার বান্দারা কই আমাকে একবার করলো না।
আর নিজে বুঝতেও চাইল না। সারা পৃথিবীতে আমার সৃষ্টি জীব, আমার সৃষ্টি জগৎকে আমি সাজিয়েছি, তারা একবারও দেখলো না। তারা কি করলো? আমার সৃষ্টি জীবের একজন ব্যক্তি হোক, বস্তু হোক, তাকে নিয়েই তারা পাগল হয়ে মতো মাতামাতি করলো। আর আমার বেলায় কি বললো? শুরুতেই আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, ওইটুকুই বলে শেষ, বাকি সব সৃষ্টি জীবের আলোচনা চলছে। এই কোরআনে আছে সৃষ্টিকর্তার আলোচনা, অনেক অনেক আলোচনা সৃষ্টিকর্তার। তো আজকে আমি সৃষ্টিকর্তার আলোচনা করব, তারপরে সৃষ্টিজীবের আলোচনা করব। অসুবিধা হবে? আমার ওয়াজ কিন্তু বুঝতে গেলে একটু ব্রেন লাগবে বাপ, আগেই বলে নিচ্ছি, সহজে হুট করে বুঝতে পারবেন না। এই যে সৃষ্টিকর্তার আলোচনা আর সৃষ্টিজীবের আলোচনা, এটা দুটো আলাদা। চলো, সৃষ্টিকর্তার আলোচনা করতে গেলে সৃষ্টিকর্তার পরিচয়টাকে জানতে হবে। সৃষ্টিকর্তার পরিচয় হলো, এই কোরআনে আছে মোট চারটি। কটি বাপ বলেন, একটু কথা বলেন। চারটি। চারটি কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক, আল্লাহ ওয়াহিদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহিদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহিদুন মানে এক, আহাদুন মানেও এক। পার্থক্য কি? ওয়াহিদুন মানে এক, যা দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যা দুই হয় না। আল্লাহ পাক বললেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। এ তাড়িয়ে দেন তো বাবা। এই হলো আল্লাহর চারটে পরিচয়। এরপরে আল্লাহ বলছেন, শুনে নিন, এরপরে আল্লাহ বলছেন, বান্দা শোন, তোকে আমি সৃষ্টি করেছি, আমি তোকে সৃষ্টি করেছি, বান্দাদেরকে সৃষ্টি করেছি আমি। কিভাবে সৃষ্টি করেছি একবার তুই চিন্তা কর। মায়ের পেটের ভিতরে তোর বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই 13টা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটের ভিতরে আনলাম। কিভাবে আনলাম? কোরআনে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন।
18 নম্বর পাড়ার 1 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুন। আল্লাহ বলছেন, আমি মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইজামান ফাকাসাউনাল ইজামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখর। আমি আল্লাহ ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসই সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। মায়ের পেটে এসে গেলাম। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোকে আমি তোর মায়ের পেটের ভিতরে যখন আনলাম, তোর দেহের ভিতরে চারটি গুরুত্বপূর্ণ জিনিস দিলাম। কয়টা বাপ? এগুলো মাথায় রাখুন। চারটে গুরুত্বপূর্ণ জিনিস আমি আল্লাহ তোর দেহের ভিতরে দিলাম। ওই চারটে গুরুত্বপূর্ণ জিনিস তুই যত্ন করে রেখে দিবি। চারটের একটা যদি খারাপ হয়ে যায় তুই কিন্তু তাড়াতাড়ি মারা যাবি। কি কি? এক নাম্বার আল্লাহ বলছে, এক নাম্বার হলো তোর ব্রেন। কি কি? ব্রেন। আমি তোর ব্রেনটাকে দিয়েছি, সুন্দর করে দিয়েছি, সুরক্ষিতভাবে। এই জন্য মানুষের ব্রেনটা হলো সুরক্ষিতভাবে আল্লাহ রেখেছে। কোথায় রেখেছে জানেন? আচ্ছা, ব্রেনটা আমাদের কোথায় আছে, সামনে না পেছনে? ঠিক এই মিডিল টাইপের। কারণ আল্লাহ জানে বান্দার পৃথিবীতে যত ঝড়ঝাপটা আসবে এই সামনের দিকেই আসবে, সামনে মাথার মাঝখানটায় খুব কম আসবে, এই দিকটা কম আসবে। এজন্য আমার আল্লাহ করেছেন কি, ব্রেনটাকে ঠিক এই বরাবর জায়গাটায় দিয়েছে। ভাবতে পেরেছেন? আচ্ছা, গরুর বুদ্ধি বেশি না মানুষের বুদ্ধি বেশি? বলেন বলেন বলেন। কেন? কারণটা কি? আপনারা বলবেন মানব সৃষ্টিকুলের শ্রেষ্ঠ, এটাই বলবেন তো? ওটা ছাড়া আর তো কিছু খবর আমাদের নেই তো। শুনে নিন, বৈজ্ঞানিকরা গবেষণা করে বলছে গরুর বুদ্ধি বেশি না মানুষের বুদ্ধি বেশি? এই লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, কোরআনের এই আয়াতকে নিয়ে বৈজ্ঞানিকরা গবেষণা করছে, আমি আল্লাহ পাক মানুষকে তার মায়ের পেটের ডাইসে সুন্দর করে তৈরি করেছি, সুন্দর করে। আর সৃষ্টিকুলের শ্রেষ্ঠ আশরাফুল মখলুকাত বলা হয়েছে। এই মানুষকে করেছে কেন? মানুষকে নিয়ে গবেষণা চলছে। মানুষকে নিয়ে গবেষণা করতে গিয়ে প্রথম শুরু করেছে ব্রেন দিয়ে। ব্রেন দিয়ে শুরু করতে গিয়ে দেখছে যে মানুষের ব্রেন, আজকের বাড়িতে গিয়ে মানুষের একটা ব্রেন নেবেন আর গরুর একটা ব্রেন নেবেন, তবে মানুষ মেরে নেবেন না, মানুষের ব্রেনের ছবি নেবেন, মানুষের ব্রেনের ছবি আর গরুর ব্রেনের ছবি নেবেন, নিয়ে দেখবেন মানুষের ব্রেনের ছবির ভিতরে দেখবেন শিরার সংখ্যা বেশি, আর গরুর ব্রেনের ছবির মধ্যে দেখবেন শিরার সংখ্যা কম। মনে রাখবেন, যার কয়েলের তারটা বেশি, শিরার সংখ্যা বেশি, তার বুদ্ধিটাও আল্লাহ তত বেশি করে দিয়েছে। জোরে বলুন।
চলো, এক নম্বর আল্লাহ বলছেন তোর ব্রেনটাকে তুই যত্ন করে রাখবি, যাতে ব্রেন স্ট্রোক যাতে না হয়। ব্রেনের মধ্যে শিরাগুলো আছে, ওই শিরা উপশিরাগুলো যদি একবার যদি খারাপ হয়ে যায় তোর লাইফটাই শেষ। মাথায় রাখো, এক নম্বর। দুই নম্বর আল্লাহ বলছে তোর দেহের মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছি, সেইটা যদি খারাপ হয়ে যায় তোর জীবনটাই শেষ। কি বলতে পারেন? হার্ট। কি বললাম? হার্ট। হার্টটা যাতে ব্লক না হয়, বন্ধ না হয়ে যায়, সে চেষ্টা রাখবি। এই হার্ট যে কি জিনিস সারা পৃথিবীর বৈজ্ঞানিকরা আজ পর্যন্ত খুঁজে পায়নি যে কিভাবে রক্ত সঞ্চালন হচ্ছে, কিভাবে আসা যাওয়া করছে। পৃথিবীর কোনো বৈজ্ঞানিক আজ পর্যন্ত সঠিক তথ্য দিতে পারেনি। লাস্টে বলেছেন এ এক সৃষ্টিকর্তার দান। জোরে বলুন, কিছু বুঝতে পারলেন? তিন নাম্বার হলো কি? লিভার। কি বললাম? লিভার। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়, লিভারে চর্বি জমে, লিভারে চর্বি জমে অনেকের। ডাক্তাররা বলছেন লিভারে চর্বি জমার কারণটা কি? লিভারে চর্বি কেন জমে জানেন? শুনে নিন। ডাক্তাররা বলছে যে রেড মিট বেশি খেলে, রেড মিট মানে লাল মাংস, নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, লাল মাংস বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আর একটা কি খেলে? আর একটা জিনিস হলো তেল জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, তেল জাতীয় খাবার খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা খুব বেশি। আমার আল্লাহ কিন্তু জানেন যে এই পৃথিবীতে সমস্ত খাবার আমার বান্দারা খাবে, হালাল খাবার খেয়েও লিভারে চর্বি জমাবে। অতএব লিভারের চর্বিটা যাতে কমানো যায় সেজন্য পৃথিবীতে বিকল্প একটা খাবার তৈরি করেছে পৃথিবীতে। আপনারা বলতে পারেন লিভারের বিকল্প খাবারটা কি? এই জন্য বলেছিলাম আমার ওয়াজ, আচ্ছা টেনে টেনে বললে খুব ভালো হয় না? শুনে নিন, টান ভালোবাসবেন না, অনুরোধ করে বলছি, টানের জায়গায় এলে টান দেবো, কিন্তু আপনারা কথাগুলো আগে মাথায় ঢুকিয়ে নিন। লিভারের বিকল্প খাবার হলো, আল্লাহ পাক একটা খাবার তৈরি করেছেন, খাবারটার নাম হলো পেঁপে। কি বললাম? পেঁপে। পেঁপে হলো লিভারের খুব খুব মানে উপকারী খাবার, পেঁপে। যাই হোক, চার নাম্বার পৃথিবী আল্লাহ বলছেন বান্দা শোন, চার নাম্বার তো দেহের মধ্যে একটা অঙ্গ দিয়েছি, সেই অঙ্গটাকে তুই ঠিক রাখবি, সেই যত্ন, সেই অর্গানটাকে তুই যত্ন করবি, ঠিক রাখবি, নইলে ওই অর্গানটা খারাপ হয়ে গেলে তোর কিন্তু মৃত্যু তাড়াতাড়ি। কি? চার নাম্বার হলো কিডনি। কি বললাম বাপ? কিডনি। এই মা বোনেরা যারা বক্তব্য শুনছেন, মায়েরা বোনেরা ভালো করে শুনে নিন, আমার বেশি শ্রোতা দরকার নেই।
আমার এই 10-12 জন শ্রোতাই যথেষ্ট। হাজারটা ভণ্ড শ্রোতার থেকে এই 10 জন শূন্যওয়ালা শ্রোতার দাম আছে, ঠিক না বেঠিক বাবা? হ্যাঁ, এই জন্য বলে দিচ্ছি। 4 নম্বর অর্গানটা হলো কি? সেটি হলো কিডনি। নবী বলেছেন তুমি পর্যাপ্ত পরিমাণ পানি পান করো। নবীর প্রিয় খাবার কি কি? আল্লাহ নবীর প্রিয় খাবারগুলো কি কি শুনে নিন। আল্লাহ নবীর কয়েক কটা ছিল প্রিয় খাবার। সব খাবারই কম বেশি হালাল খাবার খেতেন নবীজি, কিন্তু প্রিয় খাবার ছিল কিছু বেশি। তার মধ্যে একটা হলো কি জানেন? স্বচ্ছ পানি। কি বললাম? স্বচ্ছ পানি। নবীজি পর্যাপ্ত পরিমাণ পানি পান করতেন, পর্যাপ্ত পরিমাণ পানি পান করতেন। 1500 বছর আগে নবীর এই সুন্নতকে নিয়ে আদায় করতে গিয়ে এখন বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখলো যে কিডনির সব থেকে কিডনিকে সঠিক রাখতে গেলে পানি বেশি করে পান করতে হবে, ঠিক না ঠিক? ডাক্তাররা কি বলছে? ডাক্তাররা বলছে, মেডিকেল সায়েন্স বলছে, একজন মানুষের সারাদিন 24 ঘন্টার ভিতরে তাকে 4 থেকে 6 লিটার পানি পান করতে হবে। আচ্ছা, আপনারা সত্যি কথা বলুন, এখানে যত মানুষ বসে আছেন, আপনারা 4 থেকে 6 লিটার পানি পান করেন? 4 লিটার পানি পান করেন? 1 লিটার তাই সারাদিনে হয় কিনা সন্দেহ। দুপুরে সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, বিকেলে টেনে টেনে হয়তো এক গ্লাস খেলেন, আর নইলে রাতে ভাত খেয়ে এক গ্লাস, আর বাকি সব চা খেয়ে, তেরেঙ্গা খৈনি গুটকা খেয়ে বাজার চালাচ্ছে, ঠিক না বেটি? যারা বিড়ি সিগারেট খায় তাদের তো বিড়ি না খেলে নাকি পায়খানা হয় না। আশ্চর্য, ওই আড়াই প্যাচে মাল, ওই যে কি খাতারনাক জিনিস। বিড়ির কটা প্যাচ? আড়াই প্যাচ, মনে রাখবেন সব, বিড়ির আড়াই প্যাচ। ও আড়াই প্যাচে মাল যে কত খারাপ জিনিস এ মানুষ জানে না। কেন সিগারেট খায়? যারা সিগারেট খান, আমি আপনাদেরকে অনুরোধ করছি, সিগারেটের বাক্সের সামনে দেখবেন একটা ছবি দেওয়া আছে, একটা ছবি দেওয়া আছে কি সিগারেট, ওখানে লেখা আছে ইংরাজিতে, tobacco is injurious to health, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আপনি জেনে শুনে সিগারেট খাচ্ছেন, ক্যান্সারের ছবি একটা দেওয়া আছে সিগারেটের বাক্সতে, ঠিক না ঠিক? আপনি খেয়ে যদি মারা যান ক্যান্সারে, ওই সিগারেটের কারণে ক্যান্সার হয়ে যদি মারা যান, আর আপনার জন্য একজন আলেম যখন দোয়া চাইবে, আল্লাহ আল্লাহ এর শরীর মানে গোরাজাবটাকে মাফ করে দাও, আল্লাহ এর কবরটাকে শান্তি দাও, অমুক দাও তমুক দাও, আল্লাহ বলবে এই সিগারেট খেয়ে মরেছে আর তুই ওর জন্য দোয়া চাইছিস। ভাবতে পেরেছেন?
মদ খেয়ে যদি মারা যায়, মাতলামি করতে গিয়ে মারা যায়, সেই মদ খোরের জন্য আপনাকে দোয়া চাইতে হবে। আল্লাহ বলছে কি রে, মদ তো হারাম জিনিস, হারাম খাবারটা খেয়ে মরে গেল আর তুই তার জন্য দোয়া চাইছিস? আত্মহত্যা করা হলো হারাম। শুনে নিন এই মা বোনেরা, ছেলেরা, যুবকেরা, আত্মহত্যা করা হলো হারাম, হারাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত্মহত্যা করা হলো হারাম। এই জন্য আত্মহত্যা করে যদি কেউ মারা যায়, তার জানাজার নামাজ কিন্তু মানে হাক্কানি আলেমদের পড়ানো একটু অনেকের মতে একটু দ্বিধা আছে, একটু দ্বিধা আছে। কেন? যাতে করে ওকে দেখে 10টা মানুষ শেখে যে আত্মহত্যা করা হলো হারাম। এই যুবক ছেলেরা কি করে নিজের জীবনটাকে আত্মহত্যা করে দেয়, জাহান্নামী। খবরদার নয়, এগুলো মাথায় রাখুন। এই চারটে অর্গান দিয়ে আল্লাহ পাক তৈরি করেছেন। এরপর আল্লাহ বলছেন, বান্দা শোন, তো দেহের মধ্যে আমি আল্লাহ 9টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র বাপ? 9টা ছিদ্র। 9টা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, 7টা। আর সামনে আর পেছনে। এই দেহের মধ্যে 9টা ছিদ্র আছে গো বাপ। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয় ফেরেশতার মাধ্যমে। কত মানুষ দেখবেন মারা গেছে, মারা যাওয়ার সময় দেখবেন পেশাব ফিরে ফেলে। কত মানুষ দেখবেন মারা গেছে, মারা যাওয়ার পরে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ দেখবেন মারা গেছে, চোখটা চেয়ে আছে। কত মানুষ দেখবেন মারা গেছে, গালটা হাঁ করে আছে। কত মানুষ দেখবেন মারা গেছে, হাতটা খিঁচে আছে, কানটা খাড়া হয়ে আছে। কিন্তু মোমেন ব্যক্তি যারা, খাঁটি মোমেন যারা, যারা আল্লাহকে 100% বিশ্বাস করে, নবীদেরকে 100% বিশ্বাস করে, মোমেন ব্যক্তির আত্মাটাকে আল্লাহ পাক এমন ভাবে বের করে নেয় ফেরেশতার মাধ্যমে, ও বান্দা নিজেই বুঝতে পারে না। জোরে বলে, কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? শুধু তাই নয়, এই 9টা ছিদ্র, এই 9টা ছিদ্রের ছিদ্র নিয়ে যদি আলোচনা করা যায়, কল্পনা করতে পারবেন না, ভাবতে পারবেন না। চলো, এরপরে আল্লাহ পাক বলছেন, তোকে তোর মায়ের পেটের ভিতরে আনলাম।